সৌদি আরবে ১৪৪৬ হিজরি সনের জিলহজ মাসের চাঁদ দেখা গেছে। ফলে দেশটিতে ৬ জুন বৃহস্পতিবার পবিত্র ঈদুল আজহা উদযাপিত হবে এবং তার আগের দিন ৫ জুন হবে হজের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ আরাফাতের দিন। তুমাইর পর্যবেক্ষণ কেন্দ্র থেকে চাঁদ দেখা যাওয়ার বিষয়টি নিশ্চিত করা হয়েছে। সৌদি আরব ছাড়াও সংযুক্ত আরব আমিরাত, ওমান ও ইন্দোনেশিয়াতেও চাঁদ দেখা গেছে। ফলে দেশগুলোতেও একই দিন ঈদ উদযাপন হবে। ইনসাইড the Haramain website জানিয়েছে, চাঁদ দেখার পর ২৮শে মে বুধবার থেকে শুরু হবে জিলহজ মাস। ৯ জিলহজ তারিখে অর্থাৎ ৫ই জুন আরাফাতের ময়দানে সমবেত হবেন লাখো হজযাত্রী, যেখান থেকে হজের মূল আনুষ্ঠানিকতা শুরু হয়। আরাফাতের দিন ইসলামের ইতিহাসে বিশেষ গুরুত্ব বহন করে। শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ময়দানেই দিয়েছিলেন তার বিদায়ী হজের ভাষণ, যা মানবাধিকারের অন্যতম গুরুত্বপূর্ণ দলিল হিসেবে বিবেচিত।